Hello what's up ভাই ব্রাদার, কি খবর সবার, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, একদম বাজেট রেঞ্জের মধ্যে, অন্য মানে ইউনিক প্রকৃতির ফোন যারা পছন্দ করো তাদের জন্য হচ্ছে নাথিং ফোনের Nothing C M F two pro, C M F phone two pro আট একশো আঠাশ জিবি ব্ল্যাক কালার নিচ্ছে ভাইয়া। এটা বেশ কয়েকটি কালার হয়ে থাকে, চারটি কালার হয়ে থাকে। এর মধ্যে ব্ল্যাক কালারটা পছন্দ করছে এক ভাই। এই যে ভাই, কেমন আছেন আপনি? ভালো আছেন? কোন জায়গা থেকে আসছেন?
ভাই রামপুরা থেকে।
রামপুরা থেকে। মানে আপনি ভুলে যমুনা ফিউচার পার্কে চলে গিয়েছিলেন, ওটা বসুন্ধরা এলাকায় অবস্থিত এই জন্য না। আর আমাদের Bashundhara city, Bashundhara city shopping complex কিন্তু বাংলাদেশে একটাই, এটা হচ্ছে কারণ বাজার এবং পান্থপথের মাঝখানে যেটা। হ্যাঁ, আর এটা সবসময় আমি ভিডিওর আগেই কিন্তু বলে দিই যাতে ভুল না করেন। আজকে আরো আমার অনেক কাস্টমার গেছে এখানে, পরে ফোন দিয়ে বলবে আইসি আপনি কই, আমি কই আমি তো এখানে অলরেডি রাস্তায় আছে, আসতেছে এক পার্টি। তো এই জন্য বলি যে যমুনা ফিউচার পার্কে না, আমাদের হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে এখন পর্যন্ত আউটলেট আছে, যমুনাতে নাই, ইনশাল্লাহ হবে সামনে, হইলে অবশ্যই আমরা জানিয়ে দেবো আপনাদের। এটা হচ্ছে Nothing phone C M F two pro, black কালারটা নিচ্ছে, একদম অথেন্টিক প্রোডাক্ট আমাদের আনবক্সিং হবে। ভাইয়া এই যে ভাইয়ার নাম কি?
তাজুল ইসলাম।
তাইজুল ইসলাম। তাইজুল ভাই ভিডিও কবে থেকে দেখেন?
তো ভাই পাঁচ ছয় মাস যাবো।
পাঁচ ছয় মাস যাবত তাইজুল ভাই আমাদের ভিডিও দেখেন। তো ভাইয়া আয়সা কেমন লাগছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
ঠিক আছে, আনবক্সিং করেন ভাইয়া। আমরা বলেছি যে অথেন্টিক ডিভাইস আমাদের কাছ থেকে পাবেন। এবং আরেকটা কথা হচ্ছে, আমাদের ফোনগুলোতে যদি কখনো কান্ট্রি লকের প্রবলেম হয়, আমরা বিনা পয়সায় ওনাকে আনলক করে দিব, বিনা পয়সায় আনলক করে দেবো যদি কখনো কান্ট্রি লকের বিষয়টা হয়। বের করেন, হ্যাঁ এইখান থেকে বের করেন। তাইজুল ভাইকে হেল্প করি আমি। আনবক্সিং হচ্ছে, ভাইয়া ফোনটা খুলুক, আমরা দেখাই যাই। Welcome to nothing. এটার মধ্যে একটা কাভার আছে। নাথিং ফোন ভালো হয়ে গেছে এখন, কম দামি ফোনগুলোতে কাভার, চার্জার সব দিয়ে দিচ্ছে। এটার মধ্যে আপনারা কিন্তু যারা আগে নাথিং দেখেছেন যে চার্জার টার্জার কিছু দিত না, তারা বলি, তারা কিন্তু চার্জার দিয়ে দিচ্ছে এখন, এখন নিশ্চিন্তায় নিতে পারেন। এবং এটার মধ্যে একটা কাভার আছে, ভাইয়া খোলেন। এর সাথে আরেকজন আসছে ভাইয়া, লুকায় আছে আর কি, এটা নিলাম না লেখা। হ্যাঁ এখান থেকে, এখান থেকে হুম ভাইয়া খুলে ফেলেছে ব্ল্যাক কালার ফোনটা। এটা হয় ব্ল্যাক, অরেঞ্জ, সিলভার, আর একটা কালার হয় স্কাই ব্লু টাইপের একটা, গ্রিন টাইপের একটা। সবগুলো কালারে আমাদের কাছে পাবেন। এই যে একটা ট্রান্সপারেন্ট কাভার যা দেওয়া থাকে, চার্জার তো দেওয়াই আছে। এবং এই অসাধারণ ফোনটা ভাইয়া নিব একটু, ফোনটা ফোনটা দিবেন একটু। এই যে ভাইয়া পছন্দ কালো কালারটা দেখছেন, একটু এই যে স্ক্রিন স্ক্রিন দেওয়া। যারা এরকম একটু ফোন পছন্দ করেন, অনেকে আছে না যে সিম্পল ফোন না, একটু দেখা যাচ্ছে অন্যরকম ফোন পছন্দ করেন, তাদের জন্য এই ফোনটা কিন্তু খুবই সুন্দর একটা ফোন হইতে পারে। ফোনটা কিন্তু খুব ভালো। সবচেয়ে বড় কথা, নাথিং এর বিষয়ে কোনো কমপ্লেন নাই, এই জিনিসটা আমাদের ভালো লাগে।
তো এটা এখন অ্যাক্টিভ করে দিব আমরা। অ্যাক্টিভ করার জন্য অবশ্যই ভ্যালিড একটা ইন্টারনেট সহকারে সিম হইতে হবে অ্যাক্টিভ করার জন্য। তো ইনশাআল্লাহ চলে আসবেন এরকম অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য আমাদের কাছে বসুন্ধরাতে, বসুন্ধরা সিটিতে বেসমেন্ট একের পনেরো নাম্বার শপ আমাদের। এবং যারা না চিনেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে নাম্বার যোগাযোগ করবেন এবং আমাদের ডিসক্রিপশনে একটা নাম্বার দেওয়া আছে, খান ভাইয়ের নাম্বার, ওই নাম্বার যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ চলে আসবেন। এরকম শুক্রবার আমাদের সেল চলছে, আমাদের কাস্টমারগুলো দেখতে পাচ্ছেন। ইনশাআল্লাহ ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। ভাইয়া ধরেন।